হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমরা সকলেই জানি নীল ইন্ডাস্ট্রি কতটা গভীর এবং চমকপ্রদ। আপনারা জানলে রীতিমতো অবাক হবেন একজন নীল তারকার প্রতিদিনের ইনকাম কত। বন্ধুরা, আমার মনে হয় যারা ইন্টারনেট ইউজ করে তারা সকলে নীল জগৎ সম্পর্কে খুব ভালোভাবে জানে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দিই নীল ইন্ডাস্ট্রির কিছু ডার্ক সিক্রেট, যেটা সম্পর্কে হয়তো আপনি একদমই জানেন না। বন্ধুরা, নীল ইন্ডাস্ট্রিতে যে সকল পুরুষ অ্যাক্টররা কাজ করে তাদেরকে দেওয়া হয় $600, অর্থাৎ বাংলাদেশি টাকায় 60,000 টাকার কাছাকাছি। এবং ভিডিওটি যদি অনেক বড় এবং গ্রেট প্রজেক্ট হয়ে থাকে তাহলে মেল অ্যাক্টরের পারিশ্রমিক 3 গুণ পর্যন্ত বাড়তে পারে। এবং এই নীল ইন্ডাস্ট্রিতে এমনও কিছু লোককে হায়ার করা হয়ে থাকে যারা নীল ভিডিও শুটিং এর আগে বিভিন্ন অ্যাক্টরদের উত্তেজিত করার কাজ করে থাকে এবং এদের পারিশ্রমিকও অনেক বেশি হয়ে থাকে এবং তাদেরকে ফলফার বলা হয়। যারা ভিডিও শুটের আগে উত্তেজিত হওয়ার কাজগুলো করে থাকে তাদেরকে বিভিন্ন এজেন্সি থেকে ভাড়া করে নিয়ে আসা হয় এবং তারা সকলে বেশ এক্সপিরিয়েন্স এবং অভিজ্ঞতা সম্পন্ন হয়ে থাকে। এবং নীল অ্যাক্টরদের মুভি শুটিং এর মতো করে শিখিয়ে দেওয়া হয় কোথায় কোন এক্সপ্রেশন দিতে হবে এবং কোথায় ক্যামেরার সামনে কিভাবে নিজেকে প্রদর্শন করতে হবে। আর এই সবকিছু একদমই সহজ নয়, এটাকে সম্পূর্ণ একটি প্রসেসিং এর মাধ্যমে করা হয় এবং একটি 10 মিনিটের ভিডিও শুটের জন্য প্রায় এক সপ্তাহ থেকে 15 দিন পর্যন্ত সময় লাগতে পারে, এমনটাই জানিয়েছেন বিভিন্ন নীল অ্যাক্টররা। বর্তমানে নীল মুভিগুলোকে পুরো বিশ্বের কাছে পৌঁছে দিতে ব্যবহার করা হয় সিডি, ডিভিডি, মেমোরি, টিভি এবং স্যাটেলাইট, যা খুবই স্মুথভাবে সাধারণ মানুষের হাতে এসে পৌঁছায় এবং সকলেই সেগুলোকে দেখে এবং উপভোগ করে। কিন্তু এর পিছনের ঘটনাটা অত্যন্ত ভয়ঙ্কর এবং নিষ্ঠুর। একটি 10 মিনিটের ভিডিও শুট করার জন্য ফিমেল নীল অ্যাক্টরকে দেওয়া লাগে প্রায় $1 মিলিয়ন, যা বাংলাদেশি টাকায় প্রায় 10 কোটির সমান। এবং এই সংখ্যাটি অনেক বেশি মনে হলেও নীল ইন্ডাস্ট্রির জন্য এটা খুবই সাধারণ। জানা গেছে একটি 10 মিনিটের নীল মুভি শুটিং করার জন্য ডিরেক্টরকে সর্বমোট $2.5 মিলিয়ন খরচ করা লাগে, যা বাংলাদেশি টাকায় প্রায় 25 কোটির সমান। আর একমাত্র এ কারণেই আমেরিকা, ইউরোপ এবং রাশিয়ার তরুণ তরুণীরা বিভিন্ন কাজের পিছে না ছুটে এই নীল ইন্ডাস্ট্রির প্রতি আগ্রহী হয়ে পড়ছেন এবং প্রতিদিনই নতুন নতুন মুখ আমরা দেখতে পাচ্ছি নীল ইন্ডাস্ট্রিতে, যারা ধুমমাসিয়ে কাজ করে যাচ্ছেন এবং অর্জন করে নিচ্ছেন মোটা অঙ্কের অর্থ, যা তারা আর অন্য কোথাও পাচ্ছে না। বন্ধুরা, আপনারা জানলে হয়তো আরো বেশি অবাক হবেন, কেননা নীল ইন্ডাস্ট্রি থেকে যে পরিমাণ আয় হয় তা ফুটবল, বাস্কেটবল, ক্রিকেট, ব্যাডমিন্টন সব মিলিয়েও সমান নয়। আপনারা জানলে হয়তো আরো বেশি অবাক হবেন, 1980 সাল থেকে শুরু করে 2025 সাল পর্যন্ত অনেক নীল অ্যাক্টর HIV রোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছেন এবং এই সংখ্যাটি ধীরে ধীরে বেড়েই চলেছে। সাম্প্রতিক গুগলের একটি রিপোর্ট অনুযায়ী দেখানো হয়েছে, এখন পর্যন্ত পুরো পৃথিবীতে যতগুলো মানুষ ভিডিও ডাউনলোড করে তার মধ্যে 35%ই থাকে নীল মুভি। এবং সে রিপোর্টে এটাও স্পষ্ট উল্লেখ এসেছে, নীল মুভি ডাউনলোডে সবচেয়ে বেশি আগ্রহ প্রকাশ করেছে মেয়েরা।
তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিও বাস এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। চাইলে বন্ধুদের সাথে শেয়ারও করতে পারেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই ভিডিওর নিচে থাকা লাল সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে পাশের বেল আইকনে ক্লিক করে দিতে একদমই ভুলবেন না, যেন আমাদের নতুন ভিডিওর আপডেট আপনার কোনোভাবেই মিস না হয়ে যায়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।